হ্যালো গাইস, আজকে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে আমরা ভিডিওটা স্টার্ট করছি।
তো আমার জায়গা ও ইন্ট্রোটা দিয়ে দিল। তো যাই হোক, গুড মর্নিং সবাইকে, আশা করি সবাই ভালো আছো আর আমার পাশে থেকো। আর ভিডিওটি যদি ভালো লাগে তো প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার অ্যান্ড subscribe করতে ভুলো না। তো চলো আমরা শুরু করা যাক। এখন আমার আমাদের বাড়িতে না, মানে আমার দিদা বাড়ির পাশে যে কালী মন্দিরটা আছে, কালী থান আছে, সেইখানে পুজো হবে আজকে। দেখতেই পাচ্ছ আমার বাবুটা হচ্ছে কান্নাকাটি করছিল, কারণ আমার ভাই নিয়েছিল। দেখি চোখের জলটা মুছে দিয়ে, এটা চোখের জল মুছে দিয়ে, না না না। তো আমরা এখন তিনজনে মিলে একসাথে এখন খুব মজা করব। চলো। আমাদের মার বাড়িতে প্রায় সকাল সকালই রান্না বসে যায়, কারণ সকাল সকাল আমার বাবা খেয়ে অফিস বেরোয় তার জন্য। তো দেখতেই পাচ্ছ আজকে রবিবার, রবিবার মানেই তো মাংস প্রত্যেকের বাড়িতেই চলে। তো এখানে রবি মাংসর জন্য আলু চাপানো হয়ে গেছে কড়াই। আর এখানে দেখতেই পাচ্ছ বাবা মাংস নিয়ে এসেছিলো, কত এক কিলো কত সাতশো না কত ছিল আমি জাস্ট জানি না, বাবা বলেছিল, ভুলে গেছি এডিট করার সময়। তো মা মাংসগুলোকে খুব ভালো করে ধুয়ে নিল। ধুয়ে নেওয়ার পর ধুয়ে নেওয়ার পর মাংসগুলোকে মা ঘরের ভিতরে নিয়ে আসলো। আর আমি এদিকে দাঁড়িয়ে আছি, বাবানকে বললাম ভিডিওটা করে নে তুই। আর এদিকে দেখতে পাচ্ছ মাংসের আলু যেটা বসিয়ে রেখেছিলো এটাকে নাড়াচাড়া করে নিচ্ছে। আর আমি যখন এডিট করছি সেখানে প্রচণ্ড আওয়াজ হচ্ছে বাইরে, তো প্লিজ ব্যাপারটাকে ইগনোর করো। আর এখানে দেখতে পাচ্ছ মানে রান্না করতে গেলে তো এখন একটু মানে একটু নোংরা টাইপের হয়ে থাকবেই, তো বুঝতেই পারছো। আর এখানে দেখতে পাচ্ছ আলাদা করে মেটে আর নরম নরম মাংস এসব আলাদা করে সরিয়ে রাখা হচ্ছে, কারণ আমার বাবুর জন্য আলাদা করে ঝাল ছাড়া মাংস তৈরি করা হবে। আর এখানে দেখতে পাচ্ছ মাংসর মধ্যে প্রথমে লবণ দিয়ে দিল মা। তোমাদেরকে তো মার রেসিপি কী করে করে তোমাদেরকে তো এর আগে দেখিয়েছি, তার একবার দেখিয়ে দিই। তারপরে পেঁয়াজ কুচি যেগুলো কুচিয়ে রেখেছিলো সেগুলো দিয়ে দিল। আর এটা হচ্ছে আমার বাবুর আলাদা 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 মাংস। আর এখানে হলুদ দিয়ে দিল। হলুদ দিয়ে দেওয়ার পর এটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিল। এরপরে দেখতে পাচ্ছ যে মিক্সিতে গ্রাইন্ড করে রাখা ছিল মশলাগুলো, সেই মশলাটা দিয়ে দিল। এবার সেই মশলাটা ভালোভাবে মেখে নেওয়া হবে। খুব ভালোভাবে অনেকক্ষণ ধরে মশলাটাকে ভালোভাবে মেখে কিছুক্ষণের জন্য রাখবে, তারপরে এটাকে গ্যাসে চাপানো হবে, তাহলে মাংসর টেস্টটাই ভালো হবে। দেখতেই পাচ্ছ আমি এখানে কতটুকু পরিমাণে তেল দিচ্ছি। আমার তেলে মা পোষাচ্ছে না, মা আবার কী করলো আমার হাত থেকে দেখতেই পাচ্ছ পুরোটা তেলই ঢেলে দিল। বোতলে আর সেরকম তেলই ছিল না। তো দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে তেলটা দেওয়া হলো, তেলটা একদম ভেসে গেল। এ কি করে রে, কি করে রে, কি করে রে, কি করে রে, কি করে, এই তো ঘর গুছানি।
এরপরে দিদাবাড়ির সামনে যে কালী থানে পুজো মানে হয়েছিল আর কি, তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে ডোরা খোলা, মানে যাদের আছে তারা জানে, যাদের নেই তারাও ঠিক মোটামুটি জানে। তো এই পুজোটা হচ্ছে, তাই আমি একটু ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। তো চলো তোমরা পুজোটা দেখো। আর এদিকে দেখো পুজো শেষ হতে না হতেই বাড়ি চলে এসেছি আমি। আর এদিকে জল দিয়ে চলে গেল মেশো, এটা আমাদের মেশো হয়, ছোটো মেশো। তো এই মেশোটা বাড়িতে জল দিয়ে চলে গেল, কারণ জল লাগছে প্রচণ্ড, যেহেতু আমরা সবাই আছি একসাথে। আর তার মধ্যে গরম গরম তো পড়েছে, তোমরা জানো, জল ছাড়া আর কি আছে, কিছু তো খেতে ইচ্ছে করে না জল ছাড়া। এদিকে দেখো আমার বাবুটা একটু দুষ্টুমি করছে। আর তো এদিকে বাবান খেতে বসেছে, তো কি খাচ্ছে বাবান? তো বাবান এদিকে পরোটা খাচ্ছে, তো আমি পরোটা খাই না, তাই জন্য আমিও খাবো না। তাও আমাকে বললো একবার যে খাবে কি না, তো আমি বললাম না খাবো না, তুই খা। তো এদিকে বাবান খাচ্ছে আর আমি এদিকে ভাত খাবো। তো আর এদিকে আমাদের ভাত খাওয়া হলো, তারপর একটু ভাবলাম ঘরে রেস্ট নিই, রেস্ট নিতে না নিতেই প্রসাদ চলে আসলো আমার জন্য, মানে আমার না আমাদের জন্য। তো সবাই মিলে প্রসাদটা ভাগাভাগি করে খাচ্ছিলাম। দেখতেই পাচ্ছ এটা হচ্ছে চালের গুঁড়ো দিয়ে একটা কী করে, খুব ভালো ভালো লাগে খেতে। আর দেখতে পাচ্ছ এখানে তরমুজ নিয়ে নিয়েছি। আর ঠাকুরের ভোগ বলতে আমাদের মানে খুব ভালো লাগে, ছোটো থেকেই আমরা প্রত্যেকের বাড়িতে বাড়িতে লক্ষ্মী পুজো বলো কি আরও সরস্বতী পুজো, মানে আমরা নিজে থেকে যেতাম, গিয়ে আমরা প্রসাদ নিয়ে আসতাম। আমাদের প্রসাদ খেতে খুব ভালো লাগে। তো যাই হোক, তো আমরা এদিকে প্রসাদ খেতে থাকি, আর তোমরাও দেখো। আর আর এদিকে দেখো সুজিত চলে এসছে, বলছে ওর প্রচণ্ড খিদে পেয়েছে, তাই ওকেও ভাত দিয়ে দিয়েছি খেতে। কষা মাংস দিয়ে ভাত খেয়ে নিচ্ছে ও, আর পটলের মশলা পটল হয়েছিল ওগুলো দিয়েও ভাতটা খেয়ে নিচ্ছে। গরম পড়েছে, তোমরা তো জানোই কী হারে গরম পড়েছে। তো ফ্রিজটা আমি এখন ওপেন করে নিচ্ছি। ওরে বাবা রে, ওরে বাবা রে, ঠান্ডা। হুম, চলো এটা এখন আমরা এখানে রাখি।
গেল ইউটিউবে চ্যানেল জিজ্ঞাসা করলো হঠাৎ।
ক্যামেরাটা অপশন দেখাচ্ছিল ওই জন্য। তো এটাকে এখন খুলে নিই। খুব সুন্দর, খুব টেস্টি।
তুই জল ফেলছিস, কানে টানে জল ঢুকে যাবে। ধা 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 ধা।
খেয়ে খেয়ে দেখো। চলো এটাকে এখন বের করি। কি করলো মুখ দেখো কি করলো। ওরে বাপরে, কি ঠান্ডা, ধরা যাচ্ছে না। উফ, এই যে এই বরফের জন্য ধরতে পারছি না। দেখো
হয়েছে হয়েছে হয়েছে।
কি করছে আমার বাবুটা, আমার বাবুটা কি করে। আমি দেখতেই পাচ্ছি এতটা কোয়ান্টিটি বের করে নিলাম, কারণ সুজি তো খাবে, আমি তার সাথে একটু খাবো। আর এটাকে আমি এখন এইভাবে প্যাকিং করে নিই, মানে যেরকম ছিল যা প্যাকিং করতে গিয়ে ছিঁড়ে গেল। তো যাই হোক, আমি এখন এইভাবে রেখে দিব, রেখে দিয়ে ফ্রিজে রেখে চলে আসি। এই নাও তোমার আইসক্রিম। গরম তো প্রচণ্ড পড়েছে, সবাই জানো তো, তাই একটু সবাই মিলে একটু আইসক্রিম খেয়ে নিয়েছি। এরকম আইসক্রিম একটা বার কিনে নিয়েছি, সবাই মিলে একটু। আমার কোলে আসো, কোলে আসো, বস বস বস। দেখ মাথায় লেগেছে।
মা হাতে লেগেছে, মা হাতে লেগেছে পিছনে।
খুব ভালো, ও এগুলো খাবে, এগুলো খাবে, ভাত খাবে না, তাই না? তাই না, তাই না, তাই না, তাই না? ওরে বাপরে, লজ্জা পেয়ে গেল লজ্জাবতী। এবার দেখা হবে একদম দুপুরে লাঞ্চের জন্য। টাটা।
এ আদি টাকা, যেখানে আদি খাচ্ছে, আর এই যে দিশি টাকা, আর এই যে ভাই, আর এখানে আছে ডাল, থামো, আর এখানে হচ্ছে চাটনি, চাটনি রেখেছে। ও ওটা তো আছে চাটনি।
চিকেনটা দিদুনের কাছ থেকে দেখা, দিদুনের কাছ থেকে দেখ চিকেন।
আর এখানে আছে চা, আর এটা এটা।
মটন মশলা। দুপুরে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে নিয়েছিলাম। ঘুম থেকে উঠে বাবুকে রেডি করে দিলাম, রেডি করিয়ে বেরিয়ে পড়লাম বিকেলে দিদাবাড়ি যাওয়ার রওনা দিলাম। ভাবলাম দিদাবাড়িতে যাই, একটু বসি, একটু গল্প সল্প করি। আর আমরা প্রতিদিনই যাই, আমরা এখানে আসলে দিদাবাড়ি আমাদেরকে যেতেই হবে। দিদাবাড়ি থেকে আবার বাড়ি চলে গেছিলাম ড্রেসটা চেঞ্জ করতে, কারণ বাবুকে নিয়ে গেলাম ডাক্তার দেখাতে। তো দেখতেই পাচ্ছ ওর শরীরটা হঠাৎ করে কাশি হয়ে গেছে, আর বমি করছে, তার জন্য একটু ডাক্তারের কাছে নিয়ে নিয়ে গেছিলাম। আর দেখতেই পাচ্ছ ও এতক্ষণ ধরে তাকাচ্ছিল না, তাই তাকালে, তাই ভাবলাম একটু তোমাদেরকে দেখিয়ে দিই। তো যাই হোক, এদিকে ডাক্তারের দোকানে দেখো খুব দুষ্টুমি করছে, তাই সুজিত বললো তোমরা যাও বাইরে, আমি দেখে নিচ্ছি, আমি মেডিসিনটা নিয়ে নিচ্ছি। তো ওকে তো নর্মালি আমরা হ্যালা মানে অ্যালোপ্যাথিক খাওয়াতাম, তো এবার ফার্স্ট টাইম হোমিওপ্যাথিক খাওয়াচ্ছি, দেখা যাক হোমিওপ্যাথিকটা শ্যুট করে কিনা। আর এডিট করার সময় পাশ থেকেও দুষ্টুমি করছে। তো যাই হোক, এদিকে আমার ডাক্তার দেখানো হয়ে গেল, তো বললাম সুজিতকে মোমো খাবো চলো, তাই আমাকে নিয়ে গেল। দেখতেই পাচ্ছ ওই শ্যুট করছে ভিডিওটা বাবুকে কোলে নিয়ে। এই দেখতেই পাচ্ছ ভেজ মোমো নিয়ে নিয়েছি, ভালোই লাগে বেশ অনেকদিন পর খেলে, মানে এখানে আসলেই খাওয়া দাওয়া হয়, বাড়িতে থাকলে আমার নর্মালি এসব খেতে পাই না, মানে ওখানে সেরকম পাওয়া যায় না। তো
তো মোমো টোমো খেয়ে বাড়ি এসেই দেখতেই পাচ্ছ সুজিত পুরো রেডি। ও কোথায় যাচ্ছে? যে ওর বিয়ে বাড়ি আজকে অনুষ্ঠান আছে, নেমন্ত্রণ খেতে যাচ্ছে। ও একটা ডাক্তারের বিয়ে আছে, সেই বিয়ে বাড়িতে অ্যাটেন্ড করতে যাচ্ছে। তো কোনো রকমে একদম রেডি হয়ে যেতে হলেও, কারণ দেরি করে গেলে হবে না, অনেকটা দূর তো, তাই তাড়াতাড়ি গেলে তাড়াতাড়ি আসতে পারবে বাড়িতে। তো জানি না, তাও বারোটা বেজে যাবে বলেছে ও আসতে। তো যাই হোক, ওর ওই যে যাচ্ছে ওখানে গিয়ে যে বিয়েবাড়িতে খাওয়া দাওয়ার ব্লগটা তোমাদেরকে দিতে চলেছি আমি। ও বলেছে ও আস মানে করে নিয়ে আসবে। আর দেখতেই পাচ্ছ, চলো আমরা দিদাবাড়ি চলে গেলাম। এবার দেখতেই পাচ্ছ দিদাবাড়িতে গিয়ে মোচা বাছছে মারা, তাই কালকে মোচা রান্না হবে, তোমাদেরকে সেটাও দেখাবো আমার মা কীরকম মোচা রান্না করে, তোমাদের সাথে শেয়ার করব। আর ভিডিওটি এই পর্যন্তই, আর বেশি লং করলাম না, এমনিতে অনেক লং হয়ে গেছে। প্লিজ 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 ভিডিওটি যদি ভালো লাগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক শেয়ার অ্যান্ড subscribe করতে ভুলো না। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিও, যাতে তোমরা আমার সারা সারা জীবনের মতন মানে আমার সাথে থাকতে পারো। যতদিন বাঁচবো চ্যানেলটা তো থাকবেই, তার জন্যই বলা আর কি। তো এই যে দেখতে পাচ্ছ এগুলো দিয়ে নৌকা বানাতাম ছোটোবেলায়, মনে আছে কাদের কাদের? লাইক করে দিও।